নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজ আমি ছোলার ডাল রান্না করব। ছোলার ডালটা উচ্ছে আর সজনের ডাঁটা দিয়ে রান্না করব। এই গরমে এই ডাল দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। আপনারা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তাই আমি ছোলার ডালটাকে প্রেসার কুকারে সেদ্ধ করে নিচ্ছি। এখন জল দিলাম পরিমাণ মতন, আর লবণ আর একটু হলুদ দিয়ে আমি 3টে সিটি দিয়ে নেব। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন ঝোলের জন্য পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এবার জলটা ফুটে আসলে এর মধ্যে সজনে ডাঁটাগুলো দিয়ে দেব। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটু হলুদ লাগবে, তাই হলুদটা দিয়ে দিচ্ছি। লবণটা এখন আর দিচ্ছি না, কারণ প্রথমেই ডালের মধ্যে সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। এবার সজনে ডাঁটাটা যাতে সেদ্ধ হয় হালকা আঁচে রেখে দিলাম। অন্যদিকে আমি উচ্ছেটা ভেজে নিচ্ছি। ঠিক এইভাবে ভেজে নিতে হবে। এইবার এই ডালের মধ্যে আমি উচ্ছেটা ছেড়ে দিচ্ছি। এদিকে সজনে ডাঁটাটা আমার সেদ্ধ হয়ে গেছে। অন্যদিকে কড়াইতে তেল দিয়ে নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য। দিয়ে দিলাম 3টি শুকনো লঙ্কা, একটি তেজপাতা আর সামান্য 5 ফোড়ন। একটু নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দিচ্ছি থেতো করা একটু আদা, এতে ফ্লেভারটা ভালো আসে, ডালটা টেস্টি হয় খেতে। এবার ডালটা দিয়ে দিলাম। এখন একটু ফোটাবো ভালো করে। একটু লবণ চেক করে নেব। এবার দেব ভাজা মশলা। ভাজা মশলাটা দিয়ে একটু ফুটিয়ে ডালটাকে নামিয়ে নেব।
গরমের মধ্যে এই ডালটা দিয়ে খেতে খুবই ভালো লাগে। হয়ে গেছে, এবার ডালটা আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন ভিডিও নিয়ে।